এই, তোমাদের একটা কথা বলে রাখি, আমরা অফলাইন যে যখন ক্লাস করাই, অনেক কষ্ট করে অনেকে টাকা দিয়ে দরকার হলে ভর্তি হয়, যেন ওখানকার মেয়েদেরকে দেখতে পাই। টু বি অনেস্ট, ওরা হচ্ছে বয়েজ স্কুলের পোলাপান তো, বয়েজ কলেজের পোলাপান তো, ওদের কলেজে তো আর মেয়ে থাকে না, বুঝছো? ওদের কলেজে আর কি থাকে না, মেয়ে থাকে না। তো ওরা কি করে, এরকম মানে কোচিং এ যখন ফ্রি ক্লাস দেয় বা ইয়া দেয়, ওরা কয়েকটা মেয়ে পটাইতে পারে কিনা দেখে ওই সময় গিয়ে। তো তোমরাও এখানে দেখা যাচ্ছে কিছু ছেঁচড়া ফালতু টাইপের কতগুলো পোলাপান কমেন্ট করতেছে। I don't know তারা কারা। আমরা ব্যান করবো না তোমাদেরকে আপাতত। এটা তো ফ্রি ক্লাস, এই জন্য কোনো প্রবলেম নাই, তোমরা করো ভাই, যা ইচ্ছা করো। বাট টু বি অনেস্ট, তোমরা যারা মেয়েরা আছো, তোমরা যারা ওদের কমেন্টে গিয়ে হা হা দাও, ওরা অনেক মজা পায়। টু বি অনেস্ট, ওরা অনেক মজা পায়। তোমরা যখন ওদের কমেন্টে গিয়ে রিপ্লাই দাও, ওরা অনেক মজা পায়। সুতরাং তোমরা এরকম ফালতু, আজগুবি, মিনিংলেস, থার্ড ক্লাস টাইপের কমেন্টগুলোতে গিয়ে নো রেসপন্স, রেসপন্স দেওয়া, there is no responsibility to you. এটা তোমাদের কোনো রেসপন্সিবিলিটি না। তোমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে টিচার কি পড়াচ্ছে, হোয়াইট বোর্ডে, স্মার্ট বোর্ডের দিকে তাকাও, স্মার্ট বোর্ডে যতক্ষণ তাকাবো ততক্ষণ তোমরা লাভবান হবা। আদারওয়াইজ এখানে তোমাদের আর কোনো বেনিফিট আমি দেখি না। তুমি কমেন্ট করো, পড়ো, যাই করো, তোমার কোনো লাভ নাই এখানে। তুমি যতক্ষণ না তোমাকে টিচার কমেন্ট করতে বলতেছে, ততক্ষণ তোমার ওখানে কমেন্ট বক্সের দিকে তাকানোর দরকারই নাই। এটা তোমাদের আজীবনের জন্য বলতেছি, আমি ছেলে তো আমি বুঝি, বুঝাতে পারছি? তো কথা হচ্ছে এরকম কিছু স্টুডেন্ট থাকবে যেগুলো এখানে ঢুকবে মূলত এগুলো ফাইজলামিগুলো করার জন্য, কারণ এখানে তো মানে কি বলে পাবলিক আইডি পেয়ে যাচ্ছে, ইতে তো মানে ফেক আইডি ছাড়া লাইভে কোনো ভালো আইডি পাচ্ছে না। সুতরাং ও এখানে এসে কি করবে, এখানেও মারে স্টুডেন্ট, এরা তো ফেক আইডি খুলবে না, ভালো আইডি খুলবে, গিয়ে এখানে একটা নক দিয়ে দেখি, একটু টুপ মেরে দেখি কাজে লেগে যায় নাকি। তোমরা এটা করিও না, পাত্তা দিও না।